আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের প্রশ্ন সমাধান পর্বের এই ভিডিও। প্রথমেই আমরা শুরু করছি জীববিজ্ঞান অংশ নিয়ে। ক্রমান্বয়ে সকলগুলো বিষয়ের সমাধান আমাদের এই ভিডিওতেই দিব ইনশাল্লাহ। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নিচের কোন গ্রুপের উদ্ভিদসমূহ উভয়চর? বায়োফাইটা। বর্ণান্ধ পুরুষ ও স্বাভাবিক মহিলার মধ্যে বিয়ে হলে তাদের সন্তান হবে ডি কন্যা বর্ণান্ধ বাহক। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় একমুখী বিক্রিয়ার সংখ্যা 3টি। সারফ্যাক্টেন্ট কোথায় পাওয়া যায়? আলভিওলাসে। গাঠনিক জিন, প্রোমোটার জিন, অপারেটর জিন এবং রেগুলেটর জিনকে একত্রে বলা হয় অপেরন। অমেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গ নয় মালপিজিয়ান বডি। কোনটিকে মানবদেহের রবিনহুড বলা হয়? হিমোগ্লোবিনকে। কোন ধরনের প্রাণীর জীবনচক্রে প্রতীক রূপান্তর দেখা যায়? ইউরোকড্যাট। ভুট্টাকে খরা প্রতিরোধী উদ্ভিদ হিসেবে তৈরি করতে নিচের যে জিনটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে CSPB। সর্বমুখ পরাগধানী যে পরিবারে দেখা যায়? গ। বাংলাদেশে কোন GMO ফসলটি সরকার অনুমোদন করেছে? বিটি। হেপাটাইটিস নির্ণয়ে নিচের কোন পরীক্ষাটি করা হয়? HB surface antigen. কোনটি রুই মাছের বায়ুথলির সাথে সম্পর্কিত নয়? ডি পার্শ্বরেখা নালী। বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ উদ্ভিদ হলো বি উইসার নালী মানবদেহে কোন অঙ্গে পাওয়া যায়? সেটা হলো অগ্নাশয়ে। এই ছিল বায়োলজি অংশ। এখন আমরা চলে যাব পরবর্তী অংশে। চলে আসলাম ইংরেজি অংশের সমাধানে। বায়োলজি থেকে কার কয়টা হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছো অবশ্যই জানাবে। That's the man to whom I spoke about the job. The word with incorrect spelling is the word with incorrect spelling হলো এ ইন্টারভেনশন, যেটা এতে দেওয়া আছে এই শব্দটা হচ্ছে incorrect. Meditation releases anxiety and bring a state of calmness. The auditorium is not available for use this week. It is being refurbished. If you are empathetic, you have the ability to understand the feeling of others. A 6 হচ্ছে the antonym of detrimental.
Is beneficial to be correct. And of course, sorry for my voice, actually common cold. Okay, would you mind হবে 7 এরটা। 8 হচ্ছে studies insect, 9 are the synonym of concord MET. You sat for the IELTS examination this year, didn't you? Take question. We didn't win the match. We were happy with our team for performance, though. I cannot be subservient to him. Which one is correct? A. I am to blame for the lapses. By next month, Sravani will have worked in the bank for 5 years. তো এই হলো ইংরেজি অংশের সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী অংশে। তো এই দুইটা থেকে কার কয়টা হলো আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি করে নাও নেক্সট আপডেট পাওয়ার জন্য।